যাকাতের দুনিয়াবি ফায়দা কি? যাকাতের দুনিয়াবি ফায়দা কোরআনে পাকের আয়াতের মধ্যে আসছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। অনেকেই মনে করে, অনেকেই যাকাতকে ট্যাক্স মনে করে, জরিমানা মনে করে। এবং হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের আগে লোকেরা যাকাতকে এরকম ট্যাক্স মনে করবে, জরিমানা মনে করবে। অথচ যাকাতের বিষয়টা এমন যে আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং তিনি সদাকাত দান সদকাগুলোকে তিনি বৃদ্ধি করে দেন। এই বিশ্বাস আছে তো নাকি ইনশাআল্লাহ, যে আপনি যখন দিবেন এই বিশ্বাস নিয়ে দিবেন যে এটা দিচ্ছি, এটা আমার জন্য থেকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন, কিন্তু যাকাত যারা নিয়মিত আদায় করে, নিয়মিত যারা ঠিকমতো যাকাত আদায় করে, আল্লাহ তাআলা নিজে ওয়াদা দিয়েছেন যে আল্লাহ তাআলা তাদের সম্পদকে বৃদ্ধি করে দিবেন। এরপরে যাকাত যদি কেউ আদায় করে, এর দ্বারা তার সম্পদ পবিত্র হয়, তার আত্মা পবিত্র হয়, তার দেহ পবিত্র হয়ে যায়। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদের থেকে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, আপনি তাদের থেকে তাদের মাল সদকা স্বরূপ গ্রহণ করেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম, এর মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র করবেন। ওয়া তুযাক্কিহিম, এবং আপনি তাদেরকে পরিশুদ্ধ করে দিবেন। তাহলে যাকাতের দুনিয়াবি একটা ফায়দা হলো যে যাকাত দিলে এটা মাল কমে না, এটা মাল বৃদ্ধি পেয়ে যায়। মাল কি করে? এটা বাড়ে, এবং এর দ্বারা আপনার মাল পবিত্র হয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত যাকাত আদায় না করা হয় ততক্ষণ পর্যন্ত এই মালের, কারণ যাকাত তো হলো মালের একটা বর্ধিত অংশ, যে অংশটার প্রকৃত হকদার আপনি না, বরং যারা নাকি যাকাতের হকদার তারা। এটা যখন মিশ্রিত থাকে মূল সম্পদের সাথে, তখন সম্পদটা অপবিত্র থাকে। এই জন্য পবিত্র করার সিস্টেম আর তরিকা এটাই যে হিসাব করে কি করা, যাকাত আদায় করে। এই হলো যাকাতের ফায়দা।